হাটহাজারী আসলে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ এলাকা চট্টগ্রামের জন্য। হাটহাজারীতে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, কওমিদের আরবি বিশ্ববিদ্যালয়, বিশেষ করে Nazirhat college, Hathazari college, Fatehabad college, Burishal college সহ অনেক ভালো কলেজের অবস্থান, যে যেখানে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকেও মানুষ এসে পড়াশোনা করে। এই এলাকাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এলাকা আমরা, এবং এটি অত্যন্ত শান্তিপ্রিয় এলাকা। আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ, আমাদের পূর্বসূরিগণ, আমি মনে করি তারা এই এলাকাটাকে অত্যন্ত শান্ত রেখেছেন। আমরাও তাদের উত্তরসূরি হিসেবে হাটহাজারীর সবসময় শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাক এবং হাটহাজারীর মানুষ যে শান্ত, এটা আমাদের সব সকলের কাছে আমাদের তুলে ধরতে হবে। আর হাটহাজারীতে একটা সমস্যা এখন প্রায় প্রকট আকার ধারণ করেছে, সেটা হাটহাজারী বাজার থেকে শুরু করে বড়দিঘির পাড়, এই জায়গাগুলোতে যে যানজট সৃষ্টি হচ্ছে, এটা নিয়ে হাটহাজারীতে আসলে একটু যাওয়া আসায় মানুষের কিছু অসুবিধা হয়। আমরা আশা করি সমবেত প্রচেষ্টার মাধ্যমে সেই সমস্যা আমরা সমাধান করতে পারবো। বিশেষ করে হাটহাজারীতে এখন বাইপাস রোড করা, ইউনিভার্সিটি দিয়ে শুরু করে হাটহাজারী বাজারের বাইরে গিয়ে পশ্চিম পাশে গিয়ে, এটা একটা সময়ের দাবি। আমাদের রাজনৈতিক নেতৃত্ব, আমাদের সংসদ সদস্য জনাব ব্যারিস্টার আহসান ইসলাম মাহমুদ সহ একটা বাইপাস রোডের জন্য কিংবা ফ্লাইওভারের জন্য আমাদের কাজ করতে হবে। হাটহাজারীবাসী একযোগে কাজ করলে আমার বিশ্বাস আমাদের হাটহাজারী অনেক দূরে এগিয়ে যাবে। আর কোনোদিন পাওয়ার প্রত্যাশা এগুলো আমরা করি নাই, কাজ করেছি, করে যাচ্ছি, করে যাব। কখন কি হবো না হবে সেটা কখনো ভাবে না। ইভেন নির্বাচন নিয়ে এরকম যে হতেই হবে এরকম ইয়া পাবে না। কথা হচ্ছে মানুষের কাছে যেতে হবে, মানুষের কাজ করতে হবে। স্বাস্থ্যসেবা এবং সমাজসেবা এবং শিক্ষায় আমি কাজ করার চেষ্টা করেছি। হয়তো এরই ফলশ্রুতিতে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র আলহাজ রেজাউল করিম চৌধুরী আমাকে সমাজসেবায় অবদানের জন্য স্বাধীনতা পদকে ভূষিত করেছেন দুই হাজার চব্বিশ সালে। আমি তার কাছে কৃতজ্ঞ, আমি বিশেষভাবে কৃতজ্ঞ আমার জন্মভূমি হাটহাজারীবাসী মানুষের কাছে। আমি ছোটকাল থেকেই সোশ্যাল ওয়ার্ক করি এবং সেই মির্জাপুরের অগ্নিবীণা ক্লাব দিয়ে শুরু আমার কার্যক্রম উনিশশো চুরাশি সাল থেকে। সেই থেকে আজ পর্যন্ত আমি স্থানীয়, জেলা এবং জাতীয় পর্যায়ে বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে জড়িত থেকে আমি কাজ করেছি। মানুষের সেবা করার জন্য অবশ্যই একটা নির্বাচনের বিকল্প কিছুই নেই, কারণ যে কোনো কিছু জনগণের ম্যান্ডেট নিয়ে করতে হয়, জনগণের কাছে যেতে হয়। তো আমি মনে করি এটা আগামীতে যে উপজেলা নির্বাচন হবে, এটা আমি বিশ্বাস করি হাটহাজারীর মানুষের মধ্যে একটা উৎসব আমাদের সৃষ্টি করবে এবং হাটহাজারীর মানুষ একটা আনন্দময় পরিবেশে একটা ভোট প্রদান করবে। মাননীয় প্রধানমন্ত্রী যেটি চাচ্ছেন, সারা দেশে একটা উপজেলা নির্বাচন যেন আনন্দমুখর হয়, কোনো নির্দলীয় নিরপেক্ষ একটা নির্বাচন, সেই নির্বাচন মানুষের মধ্যে আশাকাঙ্ক্ষার সঞ্চার করবে, এটাই আমি প্রত্যাশা করি। রোজার শেষ প্রান্তে এসে আমি আজকে হাটহাজারীবাসীকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি ঈদ আমাদের সবার জন্য বয়ে আনন্দ আনবে, আনন্দ আমাদের জন্য বয়ে আনবে অনাবিল শান্তি, আমাদের মধ্যে সৃষ্টি করছে সৌভ্রাতৃত্ববোধের একটি পরিবেশ। অসাম্প্রদায়িক হাটহাজারী হিসেবে হাটহাজারী মানুষের কাছে অনেক বেশি সমাদৃত। আমাদের সেই ইতিহাস ঐতিহ্য আমরা ধরে রাখবো। মুক্তিযুদ্ধ হাটহাজারী অনেক বেশি ভূমিকা পালন করেছে। হাটহাজারীবাসীকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক।